এইচএসসি পরীক্ষা ২০২৫ বাংলা ২য় পত্র দিনাজপুর বোর্ড প্রশ্ন নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করবো আমরা। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডেরগুলো লাগবে প্রশ্ন, নমুনা প্রশ্ন, এখান থেকে তোমরা শতভাগ কমেন্ট পেয়ে যাবা। দেখো ১ নম্বরে কোশ্চেন, এখানে ক নম্বরে থাকবে বাংলা এ ধ্বনি উচ্চারণের যে কোনো ৫টি নিয়ম লিখো, অথবা দিয়ে থাকবে নিচে যে কোনো ৫টি শব্দের উচ্চারণ লেখো। এখানে ৭টা আছে, ৭টার মধ্যে থেকে ৫টি উত্তর করতে হবে। নক্ষত্র, অতীত, আশ্রম, প্রত্যক্ষ, অধ্যক্ষ, ছাত্র, অদ্য। তারপরে ২ নম্বরে থাকবে সত্যবিধান কি, সত্যবিধানের ৫টি নিয়ম লেখো, অথবা যে কোনো ৫টি শব্দের শুদ্ধ বানান লেখো। পুরস্কার, আইনজীবী, বাণিজ্য, দৈন্যতা, উচ্ছ্বাস, পিপীলিকা, মুমূর্ষ, এখানে আছে, এগুলা পড়ে নিবে। তারপরে ৩ নম্বরে থাকবে উদাহরণসহ সর্বনাম পদের শ্রেণীবিভাগ আলোচনা করো, অথবা যোজক কাকে বলে, যোজক কত প্রকার ও কি কি। ৪ নম্বরে থাকবে যে কোনো ৫টি শব্দের পথ্যের নাম সহ প্রকৃতি পথ্য নির্ণয় করো। কাটুরিয়া, লিখিত, নবান্ন, দৈনিক, প্রেম, উক্তি, ধার্মিক, এগুলা পড়বে। আর অথবা দিয়ে থাকবে ভেষবাক্য সহ সমাস নির্ণয় করে যে কোনো ৫টা, এখানে ৭টা আছে। প্রভাকর, উপকণ্ঠ, আয়কর, পঙ্কজ, মহাকবি, দেশান্তর, রাজপুত্র। ৫ নম্বরে থাকবে ক নম্বরে বাক্য লেখো, গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ আলোচনা করো। খ নম্বরে থাকবে বন্ধনীর নির্দেশ অনুসারে যে কোনো ৫টি বাক্যান্তর করো। এখানে ৮টা আছে, ৫টা উত্তর করতে হবে, তো ৮টা পদ থেকে ভালো করে দেখে নেবা। তারপরে দেখো যে কোনো ৫টি বাক্য শুদ্ধ করে লেখো, এখানে আছে ৮টা, ৫টা শুদ্ধ করে লিখতে হবে, সবাই দেখে নাও, এগুলা থেকে কমন আসবে। তারপরে অনুচ্ছেদে বিদ্যমান অপপ্রয়োগ সমূহ শুদ্ধ করে লেখো, শুদ্ধ করে লিখতে হবে। তারপরে ৭ নম্বরে হচ্ছে যে কোনো ১০টি শব্দের পারিভাষিক রূপ লেখো, তো এগুলো পড়ে নিবা। অথবা দিয়ে আসবে নিচের অনুচ্ছেদটি বাংলা অনুবাদ করো। তারপরে ৮ নম্বরে আসবে ক নম্বরে তোমার কলেজের নবীন বরণ অনুষ্ঠানের অভিজ্ঞতা বর্ণনা করো, অথবা দিয়ে আসবে খ নম্বরে যে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের ভেজাল প্রবণতা বিষয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন রচনা করো। ৯ নম্বরে আসবে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে একটি খুদে বার্তা লেখো বন্ধুকে, হ্যাঁ। খ নম্বরে আসবে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদন পত্র লেখো। ১০-এর ক আসবে সারমর্ম লেখো, কোথায় স্বর্গ কোথায় নরক। খ নম্বরে আসবে ভাব সম্প্রসারণ লেখো, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। ১১ ক থাকবে সড়ক দুর্ঘটনা বিষয়ে সচেতনতা এই শিরোনামে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। আর খ নম্বরে হচ্ছে একটা খুদে গল্প লিখতে হবে।
এটা পড়ে নেবে। তারপরে 12 নম্বরে হচ্ছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ লেখো, যেমন 5টা থাকবে পরীক্ষা, মুক্তিযুদ্ধের চেতনা আমাদের করণীয়, তারপরে স্বদেশ প্রেম, তারপরে মাদকাসক্তির কারণ ও প্রতিকার, তারপরে ইন্টারনেট ও বর্তমান বাংলাদেশ, তারপরে হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তো এটা হচ্ছে দিনাজপুর বোর্ডের প্রশ্ন। অনেকে কমেন্ট করেছে দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা, তাই তাদের প্রশ্ন দিয়ে দিলাম, নমুনা প্রশ্ন। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের নমুনা প্রশ্ন লাগবে, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।